করা যায়। এই যে দেখো, you can't buy a car, তুমি গাড়ি কিনতে পারবে না, unless dash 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 it costs a lot, এটার দাম অনেক। তা বোঝা আনলেস, এই যে ক্লু আছে, তো আমি এখানে ফ্রেজ ক্লোজ ব্যবহার করব। রেফারেন্স বাক্য দেখো, তুমি গাড়ি কিনতে পারবে না যদি তুমি ধনী হও, আনলেস you R rich. দেখলে কত সহজে। You are now sick, তুমি এখন অসুস্থ। কল মি ইন কেস, আমি কিন্তু একটা ফ্রেজ ব্যবহার করতে পারবো, প্রিপোজিশনাল ফ্রেজ ব্যবহার করতে পারবো। হ্যাঁ, ইম্পারেটিভ বাক্য। দেখো কনজাংশন এখানে নেই, আমি প্রেপোজিশনাল ফ্রেজ ব্যবহার করলেই দেখো অর্থ হবে তুমি অসুস্থ, কল মি তুমি যখন মারাত্মক অসুস্থ হবে, in case of your serious sickness, তোমার মারাত্মক অসুস্থর সময় তুমি আমাকে ডাকো। He is so short that, এই দেখো সো ড্যাশ ড্যাশ that, এটি কিন্তু এক কনজাংশন একটি থাকলেই তোমাকে এখানে একটি ফলাফলযুক্ত বাক্য লিখতে হবে যে সে এত খাটো যে সে আমাকে আমার মাথায় স্পর্শ করতে পারে না। He can touch my head, এই যে প্রেজেন্ট, এই জন্য আমরা এটা প্রেজেন্ট ফলো করলাম। এরকমই বাক্য হয়, সো ড্যাশ ড্যাশ that থাকলে এরকম একটা বাক্য লিখতে হবে তোমাকে, clause. Since there are no more questions to discuss, যেহেতু আর কোনো প্রশ্নই আলোচনার নেই, এই সিন্স আছে, এই যে দেখো কনজাংশন, তাহলে সিদ্ধান্ত এখানে আমি লিখব ক্লোজ বাক্য লিখব। রেফারেন্স বাক্য, যেহেতু কোনো আলোচনার যেহেতু কোশ্চেন টু ডিসকাস, কোনো প্রশ্ন আর আলোচনার নেই, তা আমাদের এই ডিসকাশন স্টপ করা উচিত। We should stop the discussion. দেখো রেফারেন্স বাক্য আমাকে হেল্প করলো আমি কোন অর্থের বাক্য এখানে লিখব। I work hard, আমি খুবই পরিশ্রম করি। অলদো, এই যে অলদো the connector conjunction, তাহলে আমাকে এখানে একটি বাক্য লিখতে হবে, কি অর্থে বিপরীত অর্থের বাক্য লিখতে হবে। এই যে দো, অলদো, অ্যাজ if, এরকম বিপরীত অর্থের বাক্য হবে। যদিও আমি I work hard, কঠোর পরিশ্রম করি, যদিও আমি দুর্বল, দো I was weak, যদিও আমি দুর্বল ছিলাম, কঠোর পরিশ্রম করতাম। Hardly had we start to eat, এই খাবার শুরু, এই যে হার্ডলি when, এটি কিন্তু জোড়া ফ্রেজ, এখানে কিন্তু আমাদের এখানে সরি জোড়া কনজাংশন, আমাদের এখানে একটি বাক্য লিখতে হবে, ক্লোজ লিখতে হবে। খাবার শুরু করলাম যখন বৃষ্টি আসলো, when the rain started. তুমি অনেক ধরনের বাক্য লিখতে পারো।
When the train মনে করো হুইসলড, এত লিখতে পারো। We were unable to go by train, আমরা ট্রেনে যেতে অসমর্থ। Because of, দেখো তফাৎ দেখবা, because হলো একটা আর because of আর একটি। Because of কিন্তু এটা একটি ফ্রেজ, আর শুধুই because থাকলে তখন হবে সেটি কনজাংশন। শুধু because থাকলে আমি সিদ্ধান্ত নিতাম এখানে বাক্য লিখব, কিন্তু দেখা যাচ্ছে because of থাকার কারণে আমি এখানে ফ্রেজ লিখব। We are unable to go, R reference বাক্য দেখো, unable to go by train, আমরা ট্রেনে যাইতে পারছি না, অসমর্থ। Because of, আমাদের দেরির কারণে, because of our delay. তুমি লিখতে পারো because of our laziness, because of our busyness, বিভিন্ন হতে পারে। I will give him the message, আমি তাকে সংবাদটা দিলাম। অ্যাজ সুন অ্যাজ, এটা কিন্তু তুমি ফ্রেজ হিসেবে ব্যবহার করতে পারো, আবার কনজাংশন হিসেবে করতে পারো। কনজাংশন যদি মনে করো তাহলে তোমার এখানে বাক্য লিখতে হবে, আর যদি তুমি মনে করো যে না এটা কনজাংশন নয়, এটি একটি, তখন তুমি এখানে একটা শব্দও ব্যবহার করতে পারো। দেখো, give him the message as soon as, যতদূর সময় ক্লোজ লিখতে হবে, I can সম্ভব, তুমি লিখতে পারো I will give him the message as soon as possible, এটাও লিখতে পারতে। When I was a child, যখন আমি শিশু ছিলাম, এরকম ক্ষেত্রে কিন্তু পুরানা অভ্যেসযুক্ত বাক্য যদি তুমি লেখো তাহলে তোমাকে কিন্তু ইউজ টু লিখতে হবে। এই যে I used to play cricket, আমি ক্রিকেট খেলতাম, অতীতের পুরানা অভ্যাস থাকলে যে ইউজ টু হয়। There are many helpless people, অনেক অসহায় মানুষ। I wish, আমার ইচ্ছা হয়, তাহলে এখানে অন্য ধরনের বাক্য হবে, আমি তাদের সাহায্য করি, I would help them, এটা ভিন্ন। এটি I wish that না থাকার পরও আমাকে কিন্তু এখানে সিদ্ধান্ত নিতে হবে। তুমি করতে পারতে I wish to help them, এটিও তুমি লিখতে পারতে ইনফিনিটিভ ফ্রেজ, কিন্তু প্রশ্ন সেটার চাই তুমি এরকমই লেখো, তুমি একটি ক্লোজ লেখো। তার।